আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা ভালো মানের থাই জানালা লাগাবেন ভাবছেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কোন কোম্পানি মাল এবং কোন কোম্পানি গ্লাস দিয়ে বানালে ভালো হবে, এবং আমি এখানে কোন কোম্পানি গ্লাস এবং কোন কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে বানাইছি এবং কোথায় বানাইছি সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন আমার এই ভুল ভিডিওটা। তো মূলত প্রথম কথা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কালীগঞ্জের যে মুক্তারপুর ইউনিয়ন, ওইখানে কাজ করেছি আমরা দুইটা জানালা। তো ওনার বাড়িতে মেঘের মধ্যে কাজ করার কারণ হচ্ছে আপনার ওর খুব আর্জেন্ট কিছু কাম ছিল বাড়িতে, তো সেই জন্য বৃষ্টির মধ্যে মাল লাগাইছি। তো এখানে দুই পিস থাই জানালা লাগাইছি। প্রথমত অ্যালুমিনিয়ামটা হচ্ছে আপনার ব্রোঞ্জ কালারের aluminium, one point two M M thickness, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্লেজ, একদম হাইফাই গ্লেজ। তো আপনারা গ্লেজ দেখে বুঝতে পারছেন এটা কোন কোম্পানি মাল হবে। তো এটা হচ্ছে আপনার চুনহুয়া কোম্পানি মাল, থিকনেস হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু এমএম, এবং গ্লাস হচ্ছে আপনার নাসির কোম্পানি সিক্স মিলি। এখন দেখেন আপনার স্টিকার এখানে আছে। তো স্টিকারগুলো উঠানোর কারণ হচ্ছে আপনার যখন বৃষ্টির পানি আপনার ওই স্টিকারের ভিতরে ঢুকে, তো ওই পানিগুলো এক ধরনের স্পটের মতন থাকে। তো সেই ক্ষেত্রে আমি বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে সেক্ষেত্রে আমি এটা উঠাই দিছি। তো আপনারা যারা মাল লাগাবেন, মূলত এটা সবচেয়ে কার্যকরী বেশি হবে আপনার সাদা মাল লাগানোর সময় আপনারা এটা খুলে লাগাবেন। এবং দেখেন আমি নিচে ইয়া যে গাম আছে আমাদের দুধ গাম, সেই দুধ গাম মেরে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে premium box lock Chunhua company. আপনার অ্যালুমিনিয়াম হচ্ছে Chunhua company aluminium one point two M M, এবং যে বক্স লক প্রিমিয়াম সেটাও আপনার চুনহুয়া কোম্পানি বক্স লক এবং নাসির কোম্পানি সিক্স মিলি গ্লাস। তো যারা আমার এই কামগুলো পছন্দ করেন তারা একটু লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন, এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা রেট সম্বন্ধে জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপে। তাহলে আমি আপনাদেরকে বলে দিব কোনটা কত টাকা স্কোয়ার ফিট পড়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।